Hello friend, good morning. Asha Dey ব্লগে তোমাদের অনেক স্বাগত। একটা নতুন সকাল মানে নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। তো বন্ধুরা, আজকে 30 তারিখ এবং সোমবার। আজকে তোমাদের দাদা ভাইয়ের বন্ধুর মানে রিসেপশান। কালকে বিয়ে হয়ে গেছে, দাদাভাই কালকে গিয়েছিল, আজকে রিসেপশান রয়েছে। তো ওই জন্য আজকের ভিডিওটা শুরু করেছি এখন থাকতে। তো আমরা তো যাবো আজকে দুপুরে খাওয়া দাওয়া করতে ওখানে। তো ওরা যেহেতু বাঙালি না, তো ওদের দুপুরবেলায় সব কিছু। তো যাই হোক, কী হয় না হয় অবশ্যই যেটুকানি আমার মানে সাধ্যের মধ্যে পড়বে আমি সেটুখানি তোমাদের অবশ্যই দেখাবো। তো কী কী মানে জামা কাপড় পরে যাব সেগুলো বের করে নিয়েছি। আর কি একটু সাজগোজ করবো টুকটাক, দিনের বেলা সেরকম তো সাজগাজ ভালো লাগে না। আর সবচেয়ে বড় কথা, আমাদের তো আর বাঙালি না ওরা, যে কী সাজবো কীভাবে সেজে গেলে হবে না হবে সেটা কিছুই বুঝতে পারছি না। তো যাই হোক, তাও তো একটু সাজতে হবে, বিয়ে বাড়ি বলে কথা। একদম নর্মাল গেলে তো সেটা তো ভালো দেখাবে না। হয়তো সবাই সেজে গুজে আসবে, হয়তো নাও সাজতে পারে, বুঝতে পারছি না। তো আমি, আমার ননদ এবং তোমাদের দাদাভাই, আমরা তিনজন যাব বিয়ে বাড়িতে। তো দেখা যাক কি হয় না হয়, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আর আজকের কী কী পরছি আমরা জামা কাপড়, চলো সেগুলোই তোমাদের একটু দেখিয়ে দিই। এখন এখানে কিছু মেকআপের জিনিসপত্র বের করে নিয়েছি। এখন কি পরবো না পরবো জানি না, ব্যাগটা তো নেবই। তো যাই হোক, এই হচ্ছে এগুলো জিনিসপত্র বের করে নিয়েছি। এটা কোমর বন্ধনী আছে, এটা আমার মঙ্গলসূত্র। যাই হোক, আমি জানি না এর মধ্যে কোনটা পরবো কোনটা পরবো না জানি না। দাদার ঘড়িটা বের করেছি, দাদার একটা কালো জিন্স বের করেছি। আর দাদাভাই একটা শার্ট পরতে ভালোবাসে না, তো দাদাভাইয়ের জন্যে গেঞ্জি কেনা হয়, এগুলো বের করেছি। আর আমি এই শাড়িটা পরবো, মানে এটা ব্লাউজ, শাড়িটা এখনও বের করা হয়নি। এই শাড়িটা অলরেডি একটা বিয়েবাড়িতে আমি পরেছি, কিন্তু আমার কাছে আর এখন কিছুই ভালো লাগছে না, আমার এটাই পরতে ইচ্ছা করছে, আর কিছু বের করতে ইচ্ছা করছে না এই মুহূর্তে। এখন আমার মানে বুঝতেই পারছি না যে এই সাজগুলো কি আদৌ ঠিক হবে কি না, অন্য কিছু হলে হয়তো ভালো হতো। সত্যি কথা বলতে আমি বুঝতে পারছি না। তো যাই হোক, এখন যা হয় হোক, এটাই পরে যাবো। আর শরীরটাও অতটা ভালো না যে আমি নিজে মানে আর একটু শরীরে জোর দিয়ে কিছু করতে পারবো। আমার আলমারি ঘাঁটারও একদমই ইচ্ছে নেই। তো যাই হোক, এখন আমি এই টুকটাক যেটুকানি ছিল সামনা মাথায় সেগুলো বের করেছি। আর কিছু লাগবে কি না এখনও মনে করতে পারছি না, লাগলে আবার হয়তো টেনে হেঁচড়ে বের করতে হবে। দাদাভাইকে একটুখানি পরোটা আনতে পাঠিয়েছি, তার কারণ হচ্ছে কি আমরা তো আর মানে কি বলবো, মানে কখন খাওয়া দাওয়া হবে না হবে ঠিক না। এখন একটু কফি আর একটু পরোটা খেয়ে নেবো, সেই জন্য তোমাদের দাদাভাইকে একটু পাঠিয়ে দিয়েছি পরোটা আনতে। আর চলো দেখি দাদাভাই কী নিয়ে আসুক, তারপরে আসছি তোমাদের সাথে কথা বলতে। সাথে থাকো কিন্তু, একদম যাবে না। তো বন্ধুরা, এই যে দাদাভাই পরোটা নিয়ে এসছে, দাদাভাইকে একটু দিয়ে দিই, দাঁড়াও। এই বাবা, পরোটাটা কেমন করে দিয়েছে, ঠোঙা করে দেয়নি।
কেমনি দিয়েছে?
হুম, ঠোঙা দেয়নি।
কেমনি দিয়েছে?
দেখো আমি একটু না ঠিক করে ধরলে এক্ষুনি পড়েছি তো সব নিচে। এই প্লাস্টিকে এই খবরের কাগজে মুড়ে দিয়েছে, আমি বের করছি এক্ষুনি পড়ে যেত নিচে।
তো যাই হোক, এই যে পরোটা এখন না খেয়ে নিলে না হবে না, কত বেলায় খেতে হবে জানি না। আর আমার কালকে রাতে তো আমি আর সেরকম কিছু খাইনি, আমার শরীরটা মানে একটু দুর্বল লাগছে, বুঝতে পেরে গেছি কালকের মানে ওষুধটা প্রায় বলতে গেলে খালি পেট হয়ে গেছিলো ওষুধটা খাওয়াটা, যার জন্যে শরীরটা। তরকারিটা একটু ঢেলে নি, দাঁড়া। তো এই যে ঢালা হয়ে গেছে, চলো ওটা ওনাকে দিয়ে দিই। হ্যাঁ না, তরকারিটা এখানে ঢেলে দিয়েছি, দাদাভাই নিচে বসে খাবে। খাবার জল বোতল দিতে হবে।
হবে না?
আমার জন্য আনিছি, আমি খাবো না তো কে খাবে? তুমি?
হ্যাঁ?
আমার জন্য আনিছি, আমি খাবো না কি তুমি খাবে? কালে কটার সময় খেয়েছিলে ওদের বাড়ি?
আমি কি ঘুরিয়ে খেয়েছি নাকি?
তাও আন্দাজে 1 ঘন্টা পরে খেতে বসে কি 2 ঘন্টা পরে?
ওই 1 ঘন্টা হবে।
বা
তাও হবে না অত।
5টার সময় খেতে বসে আবার রাত্রিবেলা 11টার সময় কেউ খেতে পারে বাড়িতে? তাও আর বিয়ে বাড়ির খাওয়া? কিছু বলার নেই, সবই পারে। বন্ধুরা, আমি দিদির বাড়িতে চলে এসেছি। তো দিদি তো <clears throat> দেখি বিয়ে বাড়িতে যাবে আমাদের সাথে, দেখি ও জিনিসপত্র এই যে গুছিয়ে রেখে গেছে। এই ব্যাগটাও নিয়ে যাবে নাকি সাথে কি জানি। তো দিদি এই শাড়িটা পরছে, তার সাথে এই দুলটা একটু ডিপ হচ্ছে দুলটা, বাট তাও দিদি এটা পরবে বলছে। আর এই যে দিদি এইটা শাড়িটা পরছে, তার সাথে এই, আর আমি এই শাড়িটা পরবো, এটা অলরেডি একটা বিয়েতে পরেছি। আর তার সাথে <clears throat> আমার যত মেকআপ পেকআপ সব আছে, সব নিয়ে আমি দিদির বাড়িতে চলে এসেছি। বাট দিদি এখন নেই, দিদি গেছে একটু ব্যাংকের কাজে, ও চলে আসবে। চলে আসলে রেডি হয়ে বেরোবো। তো যাই হোক, চলো পরে আসছি তোমাদের সাথে কথা বলতে, আসুক দিদি। বিয়ে বাড়ি যাওয়ার জন্য পুরো রেডি একদম, মানে হয়তো বাইরে গিয়ে ফুল লুকটা দেখাতে পারবো, এরকমভাবে দেখাতে পারবো না, আমি জানি না কেমন লাগছে, মানে জানা তাই হয়ে গেছে আজকের আমাদের সাথে। হচ্ছে দিদি সেজেছে, দিদি দেখা, এই যে বেদের মেয়ে দচ্ছে না, আর আমার বর তো আগাগোড়াই একদম অন্যরকমই লাগে। তো কেমন লাগছে অবশ্যই, আমার শাড়িটা কেমন হয়েছে অবশ্যই। আদির মা কেমন লাগছে? ভালো লাগছে?
স্যান্ডেল নতুন পরবো, ওই বড়টা না
কি ভালো লাগছে বলো শাড়িতে।
বেরিয়ে গেছি আমরা। আমরা যাচ্ছি কটার সময়?
না, আমাকে দেখাস না।
2টো 6, 2টো 6 হয়ে গেছে আমরা বেরোচ্ছি।
হ্যাঁ
তো এই হচ্ছে, যাই না কেমন লাগছে, যেরকম লাগে লাগবে নাকি কল্পনা দি পরে।
হ্যাঁ একদম যেমন লাগে লাগুক, দুপুরবেলা বিয়ে তো।
আর আদির মা কোথায় যাচ্ছ
আদিমা যাচ্ছে কোথায়?
এখন? ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, তো চলো বর আসছে তালা মেরে।
তো বর কোথায় রয়ে গেল?
আমার ননদের যে সাজটা আমি বুঝতে পারছি না, একা একাই এরকম সেজে নিয়েছে কেন রে? তোর কি হয়েছে এরকম সাজলি তুই আজকে?
কেন ভাল লাগছে না?
না ভাল লাগছে, খুবই ভালো।
তোকে চারজন দেখবে, আমাকে নয় 10 জন দেখবে, তাতে কি আছে?
তোর ভাই বলে এখান থেকে রিক্সা উঠবে, রিক্সা কই?
ওই আগে থেকে
রিক্সা তো নেই। তো বন্ধুরা বিয়ে বাড়ি গিয়ে দেখা হচ্ছে ঠাকুর সাথে। তো বন্ধুরা বিয়ে বাড়িতে চলে এসেছি, ফুচকা দোকান দিয়েছে। হ্যাঁ তো এই যে আমরা ঢুকছি আর কি, এই যে ম্যাডাম,
চলো যাই। আরে আমরা কি বেশি
জানি না চ। বাবা কি সরু সরু সিঁড়ি রে। হ্যাঁ গো তোমার ব্লগ আমি যদি না থাকি তো। আরে গুছে গেল, খুব সুন্দর লাগছে বউ। হ্যাঁ আমি দিয়ে দেবো ভিডিও। প্রচুর লোকজন।
ওখানে যেন আসার জন্য সবসময় তাড়াতাড়ি বাড়ি যাবে, তাড়াতাড়ি বাড়ি যাবে।
ফটোটা তুলে রাখ। ফুচকা খেয়ে ওপরে যাচ্ছি আমরা। ফুচকা খেয়ে পেট ভরে গেছে, উঠতে পারছি না। ঠেলতে তোল দেখি আমাকে, তোল।
আমাদের বাচ্চা কাচ্চা হয়ে গেছে।
তুই সবসময় ক্যামেরা করে যায়, একটু বড় ক্যামেরাটা নিয়ে এলে লাভ হতো। ছোট ক্যামেরাটা হচ্ছে।
খাবার খাওয়া তো খাওয়া গেছে
হ্যাঁ, ছেলেকে দেখলি কিছু?
না।
আচ্ছা।
ইমাই কি খেতে পারবি?
পকোড়া দিয়ে শুরু করেছি, দেখা যাক কত দূর যায়। তো এটা কি এই আমাদের এমনি, এটা এমনি
না এমনি ইউটিউবে, হ্যাঁ
আমাদের
ইনস্টাগ্রামে, ফেসবুকে, ফেসবুকে, হ্যাঁ হ্যাঁ করবো। এটা একটু দেখে নি। এটা কি দিয়েছে এটা?
চিকেন।
এ ওপরে কি এটা? তো খাওয়ার জন্য এসে দাঁড়িয়ে রয়েছে এটা। বসে যা, বস। খাওয়া দাওয়ার ভিড় লেগেছে এখানে, খাওয়া দাওয়ার ভিড়।
না, একটু দেরি করে করেই ভালো, অনেকগুলো বিয়ে বাড়ি আছে, এগুলো সামলে উঠি, পেটের অবস্থা কেমন থাকে, তারপর শীতে যেন না পড়ে, শীতে যেন না পড়ে।
মেরো মেরো,
আমি কিন্তু ভিডিও করিনি, তোর কাছ থেকে সব ভিডিও আসবে, তবে ভিডিও হবে।
চিন্তা করিস না, জানা তাই হয়ে গেছে। তুমি ভিতরেটা যাও, আমি বাইরেরটা বসি। হ্যাঁ
আমি ভেতরে যাবো।
হ্যাঁ তুমি ভিতরে যাও, আমি বাইরেরটা বসি।
কি অবস্থা, কি অবস্থা, কি অবস্থা, কি অবস্থা।
ফাইনালি আমরা বসতে পেরেছি, ফাইনালি আমরা খেতে বসতে পেরেছি, তাই তো?
আরে জল খেয়ে যাচ্ছে,
জল খেও না।
কি হয়েছে? আমি ভাত খাওয়ার পরে গাদা খানি জল খাই।
তাই তো আমরা পারি না অত জল খেতে।
তুই কি খাবি?
কিছুই খাবো না,
ঘুরে বস।
কি এত চলে এসছো নাকি?
হ্যাঁ টেবিলটা
চেয়ারটা হালকা ঘুরিয়ে না।
না, আমি ঘুরাবো না, এখন পরিষ্কার করবে তো, এখনো পরিষ্কার হয়নি। আমরা তার মধ্যে এসে এখানে বসে পড়েছি, পরিষ্কার হয়নি। সবচেয়ে বড় কথা এইখানের মানে এইখানে হোটেল মানে এটা যে বিয়ে বাড়ির এটা এত ছোট ভিলাটা যে মানে কি বলবো, মানে যা না তাই ব্যাপার। এখন লোকে খেয়ে এগুলো এখনো তুলতে পারেনি, তার মধ্যে আমরা এসে বসে পড়েছি। কি আর এই সবচেয়ে এর জন্য হয়েছে।
কিন্তু অত কিছু পকোড়া খেলি, ফুচকা খেলি যাবো। এ বেড়াল ঢুকেছে ভেতরে।
বলে কে রে, কোথায় গেল?
তো এখনো পরিষ্কার পরিচ্ছন্ন হয়নি, তার মধ্যে আমরা খেতে বসে গেছি। খাবো আমরা, কি খায় মানে খেতে দেয় দেখি। অবশ্যই তোমাদের সাথে শেয়ার করার ইচ্ছা আছে, বুঝতে পারছি না কি হবে, যাই খাই অবশ্যই দেখাবো নাকি। হ্যাঁ, তো দিদি তো বসেই রয়েছে।
পেয়েছে, খুব পেয়েছে।
কেন আজকে কি অনেক সকালে উঠেছিস? তারপরেও ঘুম পাচ্ছে? গ্লাস দিয়ে গেছে, বোতলও দিয়েছে, বোতলের মধ্যে গুজে রেখে দে না। আরে বোতলের মধ্যে গুজে রেখে দে না। তো আমাদের খেতে দিয়ে দিয়েছে, দেয়নি মানে প্লেট দিয়ে গেছে। জানি না কি খাওয়া আছে আজকে, দেখাচ্ছি কি খাওয়া আছে
এই যে প্লেট দিয়েছে।
আমাদের। দেখা,
এ মা, আমার ভাইয়ের প্লেট এরম কেন?
হ্যাঁ ও সব তুলে নিয়েছে,
এ বাবা, এ কি কথাবার্তা! এই দেখো আমাদের প্লেট।
আমাকে এখানে যে দিয়েছে।
ও আচ্ছা, প্লেটের মধ্যে এইটা ছিল, ওই জন্য ডিজাইন লাগছে।
আমার মুখটা রাখ,
হ্যাঁ রেখেছি তো, তোর মুখটা বেশি করে করে রেখেছি।
কেননা আমার ব্লগ আমাকে থাকতে হবে, কারণ সব দেখি তোরা তো ভাই আসিস, আমি তো আসছি টেনশনে
ই বাবা, কি মিথ্যে কথা, কি মিথ্যে কথা। এই নে, কচুরি দিচ্ছে।
কাটোরি
কি হয়েছে? What is this?
খেয়ে দেখবো কেমন,
খাও খাও, তাড়াতাড়ি খাও। বলো।
জিজ্ঞাসা করিস না।
আচ্ছা করলাম না। ভাই হাত ফাত ধুয়ে রেডি হচ্ছে, চলো আমরা খেয়ে নিই, পরে আসছি। তো চলো।
খা খা খা। তো আমাদের বিরিয়ানি দিয়ে দিয়েছে, তো এরা বিরিয়ানি খাচ্ছে।
ভালো হয়েছে? গ্লাসগুলো তো দেয় না,
বুঝে গেছি আমি, তোর মুখ দেখে আমি বুঝে গেছি, এত বড় বড় কালো। তো চলো বন্ধুরা আমরা খেয়ে নিই। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, নেমে গেছি।
খেয়ে অবস্থা খুব খারাপ।
সিরিয়াস অবস্থা খুব খারাপ,
সত্যি খুব খারাপ, মানে আর পাচ্ছি না, না দাঁড়িয়ে থাকতে পারছি না বসে থাকতে পারছি, কিছুই পারছি না, মানে যেতে পারলে পারছি আর কি করে, মানে এমন অবস্থা।
তো যাই হোক, আজকে যা ছিল এই ছিল।
সারাদিনটা এইভাবেই গেল,
ওই কি বলবি, কেমন গেল?
ভালো খারাপ মিলিয়ে চলেছে, মোটামুটি ঠিকঠাকই ছিল, not bad. তো চলো আবার কাল থেকে যেরকম জীবন তেমনই থাকবে, কিছু করার নেই। চলো বাড়ি যাই আপাতত এখন।
না, এখন ব্লগটা আমরা শেষ করছি না, আরো কিছু রিভিউ দেওয়ার আছে।
দেওয়ার সন্ধ্যা অবধি দেখা যাক, রাত অবধি দেখা যাক কি হয়।
দাদা ভাইও নেমে গেছে, চলো। এখন তোমার সাইকেল কোথায়? কম বেশি যাই ছিল এই ছিল। এই বিয়ে বাড়ি ফাইনালি বেরিয়ে যাচ্ছে। এই যে খুবই ছোট, খুবই ছোট একটা বিয়ে বাড়ি, টিম্পা পানা বিয়ে বাড়ি, টিম্পা।
আমন্ত্রণ।
তো চলো এখন আমরা হাঁটি হাঁটি করে যাব। তো বাড়ি গিয়ে দেখা হচ্ছে, একেবারে বাড়ি গিয়ে দেখা করছি নাকি?
হ্যাঁ হ্যাঁ, একদম বাড়ি গিয়ে দেখা করছি।
চলো। তো বন্ধুরা বিয়ে বাড়ি থেকে চলে এলাম, এখন চেঞ্জ করব। মারাত্মক গরম লাগছে, মানে জামা কাপড় না খুললে এইসব মানে প্রচণ্ড হ্যাভি হ্যাভি লাগছে। তো দিদি দিদির মতন ওই বাড়িতে চলে গেল দিদির ঘরে, আর আমি আর তোমার দাদা ভাই চলে এলাম। এখন চেঞ্জ করে নিই। এই যে গেছে, এই উলট পালট কম এক হাঁটু হয়ে রয়েছে, এইগুলো একটু রেস্ট নেবো, তারপরে এগুলো আবার সন্ধ্যেবেলা সব গুছাবো, নইলে আবার হবে না। তো চলো আবার পরে আসছি, চেঞ্জ ফেঞ্জ করে নিই, আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে, সাথে থাকো। তো বন্ধুরা চেঞ্জ করে একটুখানি রেস্ট নিয়ে নিলাম। দাদাভাই সন্ধে দিয়ে দিয়েছে, সন্ধে দিয়ে একটু বেরিয়েছে, একটু কেনাকাটি করার আছে। কালকের মঙ্গলবার, কালকের বজরংবলী পুজো, তোমরা তো জানোই আমি মঙ্গলবার করে বজরংবলী পুজো করি। তো যাই হোক, বিয়ে বাড়িতে যা ছিল এটাই ছিল। আসলে আমাদের বিরিয়ানি ফিরিয়ানি খাওয়ার অভ্যেস নাই তো অতটা, মানে আমার ঠিক ঠিক খাওয়াটা আমার ঠিক মানে মনোগত হয়নি। তাছাড়া সবই খুব ভালো ছিল, খুবই ভালো লেগেছে, ওখানে গিয়ে অনেক মজা হয়েছে। এত বিরিয়ানি মানে এতটা আতরের গন্ধ নিতে পারি না আমি, যার জন্য একটুখানি কেমন লাগছে শরীরটা এখন। তো যাই হোক, সব কিছুই ভালো ছিল, খুবই ভালো কেটেছে। এবং তোমার দাদা ভাইয়ের বন্ধুর বিয়ে বলে কথা, একটা সেই রকমই একটা আনন্দ হয়েছে। তো ভিডিওটা আর লম্বা করতে চাইছি না, এখানে শেষ করে দিচ্ছি। এখন সন্ধ্যেবেলা 6:30 বাজে, কারণ এরপরে ভিডিওটা আরও লম্বা করলে প্রচুর লম্বা হয়ে যাবে, তার জন্য আমি আর লম্বা করতে চাইছি না, তোমাদের বিরক্ত করতে চাইছি না। তাহলে ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। যে ভিডিওটা কেমন ছিল অবশ্যই জানিও। চলো টাটা।